আমরা ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে গত পনেরোটি বছর দেশকে বিক্রি করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দিয়ে গত পনেরো বছর যে দুঃশাসন, গত জুলাই আগস্টে দুই সহস্রাধিক সম্মানিত পিতামাতার বুক খালি হওয়ার মাধ্যমে এবং হাজার হাজার আহত পঙ্গুত্ব বরণের মাধ্যমে এক নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। আগামী ফেব্রুয়ারিতে এদেশের জনগণ একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে। এমত অবস্থায় এদেশে যে দুই সহস্রাধিক যে হত্যাকাণ্ড শিকার হয়েছে দেশের ছাত্র জনতা, গত পনেরো বছরে যে গুম খুন ক্রসফায়ার হয়েছে তার বিরুদ্ধে যে একটি সুষ্ঠু নিরপেক্ষ ট্রাইব্যুনালের মাধ্যমে যে বিচার হচ্ছে, খুনিদের বিচার হচ্ছে, সেই বিচারকে নস্যাৎ করার জন্য যেই পরিকল্পনা নেওয়া হয়েছে তার বিরুদ্ধে এক কর্মসূচি, লকডাউনের মতো নাশকতামূলক কর্মসূচি দেওয়া হয়েছে, দেশবিরোধী কর্মসূচি দেওয়া হয়েছে। এই ফেসিবাদের গুন্ডাদের এই কর্মসূচিকে কর্মসূচির প্রতিবাদে দেশের জনগণকে সাথে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজপথে দাঁড়িয়েছে। আমরা আগামী দিনে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে দেশবিরোধী সকল ষড়যন্ত্র, দেশের বিরুদ্ধে সকল চক্রান্ত দেশের জনগণকে সাথে নিয়ে আমরা প্রতিহত করব এবং দেশের জনগণ বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্ব ঐক্যবদ্ধ আছে। আগামী ফেব্রুয়ারির নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণ বাংলাদেশ জামাত ইসলামীকে দেশ পরিচালনার দায়িত্ব দেওয়ার জন্য তারা প্রস্তুত রয়েছে। আমরা প্রত্যাশা করি এই অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র তারা আইনগতভাবে আইনি ব্যবস্থা তারা গ্রহণ করবে, আমরা এই প্রত্যাশা ব্যক্ত করছি।
দেশ থেকে পালিয়ে গেছে, পালিয়ে গিয়ে ভিডিওর মাধ্যমে দেশে অরাজকতা সৃষ্টি করতে চায়। বাংলার জনগণ ওই ফ্যাসিস্টের বিরুদ্ধে সারা বাংলাদেশের লোক রাস্তাঘাটে নেমেছে। আসলে এদের খুঁজে পাওয়া যায় না। বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, একটা অকার্যকর রাষ্ট্র করার জন্য, বিশ্বের দরে ব্যর্থ রাষ্ট্র পরিচালনা করার জন্য শেখ হাসিনা বিদেশে বসে এই বা দেশের বিরুদ্ধে চক্রান্ত করছে। এই দেশের জাতির রক্ষার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশ বেশি ব্যাপী তারা রাস্তায় আছে। এই দেশকে দেশকে শান্তি রাখার জন্য, সুস্থ রাখার জন্য মানুষ সবাই এখন নির্বাচনের জন্য উৎসব মুখর পরিবেশে আছে। এই মুহূর্তে একটা একটা অরাজকতা সৃষ্টি করতে চায় এই ফ্যাসিস্ট নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, যুবলীগ, আওয়ামী লীগ। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজপথে আছে, রাজপথে থাকবে। এদেশের জনগণ জামাত ইসলামের সাথে আছে। আগামী নির্বাচনে জামাত ইসলামী বিপুল ভোটে তারা বিজয় লাভ করবে এবং দুইশোর অধিক আসন পেয়ে সংসদে যাবে। সংসদে গিয়ে কোন আইন বাস্তবায়ন করবে। কোন আইনের পক্ষে বাংলাদেশের আঠারো কোটি মানুষ মুখ হয়ে আছে, কখন ভোট দিতে যাবে, কখন ইসলামের পক্ষে ভোট দেবে। এই কারণে মানুষ সব একমাত্র একাত্মবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে ফ্যাসিস্টের বিরুদ্ধে, দেশের পক্ষে, জনগণের পক্ষে, দেশ ও মাতৃকার পক্ষে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।